এই বিজয় আমাদের ছাত্র সমাজের, এই বিজয় আমাদের ছাত্র সমাজের, এই বিজয়ের রাস্তা দেখিয়েছে আমাদের ছাত্র সমাজ। গত 18 বছরের নির্মম নিষ্পেষণ আমরা পারি নাই, কিন্তু আমাদের এই ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে কিভাবে নিষ্পেষণের আমাদের তাদের প্রতিবাদ করতে হয়। আমরা তোমাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। সবসময় মনে করতাম যে শিক্ষকরাই বেশি বোঝে। আমি এই প্রজন্মের কাছে বলতে চাই, শিক্ষক নয়, এই প্রজন্মের কাছে সবারই সবকিছু শেখার আছে। এখন বাংলাদেশ নতুন বাংলাদেশ হবে। এই বাংলাদেশ গড়ার জন্য তোমাদের উপরে দায়িত্ব থাকবে। আগামীতে আমরা এমন ভাবে দেশকে গড়তে চাই যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কথা বলতে বাধা দেওয়া হবে, যেখানে ফেসবুকে পোস্টিং দিতে গেলে 20 বার চিন্তা করতে হয়, কিছু থাকবে না, কোনো মেধা ব্যতীত কোনো কোটা থাকার পক্ষে আমি না। গত 10 বছর 15 বছর ধরে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ প্রক্রিয়াগুলো যেভাবে হয়েছে দেখে আমরা শুধু ব্যথিত হয়েছি, আমাদের কান্না পেয়েছে, কথা বলা যায় না বিভাগে, বিশ্ববিদ্যালয়ে, বাইরে যেখানে যাবেন কথা বলতে দেওয়া হবে না। সো আমাদের উদ্দাত্ত আহ্বান থাকবে, আমাদের শাহজালাল বিশ্ববিদ্যালয় ওয়ান অফ the best বিশ্ববিদ্যালয়, এবং তারা দেখিয়ে দিয়েছে যে শাহজালাল বিশ্ববিদ্যালয় সবসময় ইউনিক একটা ইউনিভার্সিটি। সাথে আমি বলতে চাই, সিলেটের যে ছাত্র জনতা আমাদেরকে যে পরিমাণ সহযোগিতা করেছে, আমাদের সাংবাদিক বন্ধুরা যেভাবে আমাদের কাছে তথ্য নিয়েছে, আমাদের সম্পাদক আমাদের নিউজগুলো যেভাবে প্রচার করেছে, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং চির মাথা নিচু করে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সিলেটের অভিভাবকবৃন্দ যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, যে পুলিশ প্রশাসন ভাইয়ের দুই একজন আমাদেরকে একটু হেল্প করার চেষ্টা করে পারেন নাই। কালকে আমরা আলহামরা শপিং সেন্টারের সামনে যে পুলিশ ভাই আমাদের ম্যাডামের সাথে অত্যন্ত বেয়াদবি করেছে, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং তার প্রত্যাহার করছি। আমরা আরো বলতে চাই, এই আগামীর বাংলাদেশ এমন বাংলাদেশ হবে যেখানে কারো কোনো নিপীড়ন থাকবে না, কারো কোনো বৈষম্য থাকবে না, কারো কোনো বঞ্চনা থাকবে না। সবাই মুখ খুলে কথা বলবো, সবাই একসাথে খাবো, একসাথে বাঁচবো, সেই প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এই বিজয় কাদের? আমাদের ছাত্র জনতার। তারা রক্ত, তাজা রক্ত ঢেলে দিয়ে আজকে বাংলাদেশকে নূতনভাবে স্বাধীন করেছে। এই স্বাধীনতায় আমি ছাত্র ভাইদেরকে, আমি ছাত্র জনতা সবাইকে অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। তোমাদের উপরেই ভরসা করছে আগামীর বাংলাদেশ। তোমরাই গড়বে শোষণ মুক্ত, নির্যাতন মুক্ত, বৈষম্য মুক্ত বাংলাদেশ। আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার দরকার হয় আমরা করব। তোমাদের জন্য আমরা রাস্তায় এসে প্রতিবাদ করেছি, আমরা বুলেট বোমার ভয় করি নাই। আজকে তোমাদের আবারও অভিনন্দন এবং আমার পক্ষ থেকে স্যালুট জানাই আমি শেষ করলাম।